وَلَقَدْ يَسَّرْنَا الْقُرْآنَ لِلذِّكْرِ فَهَلْ مِن مُّدَّكِرٍ.
এক ভাই প্রশ্ন করেছেন, কার উপর হজ করা ফরজ? মূলত জাকাতের মতো হজের জন্য নির্ধারিত কোনো নেসাব নেই। আমাদের দেশে অনেককে আমরা দেখতে পাই ঋণ করে, চাঁদা তুলে, শ্বশুরবাড়ি থেকে টাকা হাওলাত নিয়ে বা বিভিন্ন মানুষ থেকে টাকা পয়সা ধার দেনা করে হজ করতে যাচ্ছেন। আমার পরিচিত একজনও তিনি ঋণ করে হজ করতে গিয়েছেন, এখনও পর্যন্ত 8-10 বছর হয়ে গিয়েছে, তিনি সেই টাকা পরিশোধ করতে পারেননি। প্রশ্ন হচ্ছে তাহলে কার উপর হজ করা ফরজ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3 নম্বর সূরা, সূরা আলী ইমরান 97 নম্বর আয়াতে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আর সামর্থ্যবান মানুষের উপর আল্লাহর জন্য বাইতুল্লাহর হজ করা ফরজ। সামর্থ্য বলতে এখানে দুই ধরনের সামর্থ্যের কথা উল্লেখ করা হয়েছে, একটি হচ্ছে আর্থিক সামর্থ্য, আরেকটি হচ্ছে শারীরিক সামর্থ্য। আর্থিকভাবে তিনি যদি সচ্ছল থাকেন, পরিবারের দেখভাল করে তাদেরকে টাকা পয়সা দিয়ে তিনি যদি এই পরিমাণ সম্পদের মালিক হন যে হজ করে তিনি আবার ফিরে আসতে পারবেন, যেই পরিমাণ পথ খরচ তার রয়েছে সেগুলো তিনি ব্যবহার করতে পারবেন, সেখানে গিয়ে তিনি সুন্দরভাবে থাকতে পারবেন, খেতে পারবেন, তাহলে তার জন্য হজ করা ফরজ এবং তার জন্য শারীরিকভাবে সুস্থ থাকাও জরুরি। 3 নম্বর হচ্ছে ইমানি সামর্থ্য থাকা। কেননা কেউ যদি মুমিন না হয় তার জন্য যে কোনো ধরনের ইবাদত বন্দি করা জরুরি নয় বা ফরজ নয়। আমাদের দেশে অনেকে আছে নামের ইমানদার, নামের মুসলিম, কিন্তু তিনি বিভিন্ন জায়গায় গিয়ে পীরের পায়ে সাজদা দিচ্ছেন, পীরের দরবারে গিয়ে তিনি সাজদা দিচ্ছেন, মাজারে সাজদা দিচ্ছেন, তারও ইমান নেই, সেও হজ করলে তার হজ হবে না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে হে ইমানদারগণ, নিশ্চয় মুশরিকরা নাপাক, সুতরাং তারা যেন মসজিদুল হারামের নিকটবর্তী না হয় এই বছরের পর। সূরা তাওবা 9 নম্বর সূরার 28 নম্বর আয়াত। অর্থাৎ আমরা জানতে পারলাম যে হজ হচ্ছে সেই ব্যক্তির জন্য ফরজ যার সামর্থ্য রয়েছে। তিন ধরনের সামর্থ্য, আর্থিক সামর্থ্য, শারীরিক সামর্থ্য ও ইমানি সামর্থ্য। এই তিন ধরনের সামর্থ্য যদি কোনো ব্যক্তির থাকে তাহলে তার উপর হজ করা ফরজ, নতুবা তার উপর হজ করা ফরজ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সঠিক বুঝদান করুক, আমরা যেন বিষয়গুলো যথাযথভাবে বুঝতে পারি এবং সে অনুযায়ী আমল করতে পারি।